ঈদ মানেই আনন্দ, আর এই ঈদের আনন্দকে ঘিরে নাসিমা ফ্যাশনের পক্ষ থেকে ছোট বড় সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মানেই খুশি। ঈদ মোবারক, ঈদ মোবারক। নাসিমা ফ্যাশন, যার প্রোপাইটর মোহাম্মদ হায়দার মালিতার ছোট ছেলে মোহাম্মদ রশিদুল ইসলাম,
যার ঠিকানা সোনাপুর কাঁঠালপোতা ব্রিজ মোড়। মনে রাখবেন, নাসিমা ফ্যাশনে পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের উন্নত মানের শার্ট, উন্নত মানের সব সাইজের পাঞ্জাবি,
প্যান্ট, বিভিন্ন কালারের রং বেরঙের থ্রি পিস
ও বিভিন্ন ডিজাইনের উন্নত মানের লুঙ্গি,
বিভিন্ন কালারের শাড়ি।
এছাড়াও রয়েছে বাচ্চাদের রেডিমেড পোশাক সহ সব ধরনের গার্মেন্টসের পোশাকের বিশাল এক সমাহার নিয়ে আপনাদের অপেক্ষায়।
এছাড়াও নাসিমা ফ্যাশনে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ও থ্রি পিস তৈরি করা হয়। জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি ফিটিং করা হয়।
এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা কি এবারের ঈদের পোশাক কেনার কথা ভাবছেন? আর ভাবনা আর চিন্তা নয়, ওই যে আমাদের নাসিমা ফ্যাশন, যার প্রোপাইটার মোহাম্মদ হায়দার মালিথার ছোট ছেলে রশিদুল ইসলাম, যার ঠিকানা সোনাপুর কাঁঠালপোতা ব্রিজ মোড়। মনে রাখবেন, এখানে নিত্য নতুন শার্ট প্যান্ট ও পোশাকের এক সমাহার নিয়ে এবারের ঈদের কেনাকাটার জন্য চলে আসুন আমাদের কাছে।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, প্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার আপনার পরিবারের, আপনার প্রিয়জনের, আপনার ছোট্ট সোনামণিদের জন্য পোশাক কেনার কথা ভাবছেন, কিংবা আপনার পছন্দ অনুযায়ী পোশাক তৈরি করে নেওয়ার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, ওই যে নাসিমা ফ্যাশনে আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন কালারের বিভিন্ন আইটেমের পোশাক কিনতে পারবেন। এছাড়াও পোশাক তৈরি করা হয়, আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের পোশাক তৈরি করে নিতে পারবেন। তাই তো চলে আসুন আমাদের নাসিমা ফ্যাশনে আর ন্যায্য মূল্যে সঠিক দামে পোশাক কিনুন।
আমাদের নাসিমা ফ্যাশনে পাবেন shirt, pant, panjabi, three piece, lungi, sari, বাচ্চাদের রেডিমেড পোশাক সহ সব ধরনের গার্মেন্টসের পোশাকের বিশাল সমাহার নিয়ে। এছাড়াও নাসিমা ফ্যাশনে পাবেন শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ও থ্রি পিস তৈরি করে নিতে। এই যে ভাই, এই যে বন্ধু, আরেকটি কথা, আপনার পোশাকের সৌন্দর্য বাড়াতে জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি ফিটিং করে নিন আমাদের নাসিমা ফ্যাশনে। তাহলে মনে রাখবেন, অত্যন্ত যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি ফিটিং করে দেওয়া হয়।
তাহলে আর দেরি না করে এবারের ঈদের কেনাকাটা করার জন্য কিংবা আপনার পছন্দ অনুযায়ী পোশাক তৈরি করার জন্য, ফিটিং করার জন্য চলে আসুন আমাদের নাসিমা ফ্যাশনে। নাসিমা ফ্যাশন, যার ঠিকানা সোনাপুর কাঁঠালপোতা ব্রিজ মোড়, যার প্রোপাইটর মোহাম্মদ হায়দার মালিতার ছোট ছেলে মোহাম্মদ রশিদুল ইসলাম।